হ্যাঁ, পরে দিয়ে দিন, দিয়ে দিন, আড়াইটা হয়েছে। 10 জন স্থান অধিকার করেছে। এবং এইখানে আমরা দেখেছি আমাদের রেজাল্টটা চলে আসছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে। হাই মাদ্রাসার ক্ষেত্রে যেমন উত্তরবঙ্গ আমাদের খুব ভালো রেজাল্ট করেছে, আবার আলিম ফাজিলের ক্ষেত্রে এটা খুব ভালো। আলিম এবং হাই ফাজিলের ক্ষেত্রে এই কৃতি ছাত্রছাত্রীটা কিন্তু দক্ষিণবঙ্গে চলে আসছে। প্রথম হয়েছে আলিমে একজনই, আমাদের নুরুন নবী সিনিয়র মাদ্রাসা, আপনাদের খুব কাছের বারাসত মধ্যমগ্রাম নুরুন নবী হাই মাদ্রাসার ছাত্র, যার নাম ইরফান হোসেন। তার প্রাপ্ত নাম্বার 860, শতাংশের বিচারে 95.55। দ্বিতীয় হয়েছে রাইহান পিয়াদা, দক্ষিণ চব্বিশ পরগনার খেড়িয়া সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা, অনেক পুরনো মাদ্রাসা, আপনারা অনেকেই জানেন, খেড়িয়া সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা দক্ষিণ চব্বিশ পরগনার রায়হান পিয়াদা, তার প্রাপ্ত নাম্বার 843, শতাংশের বিচারে 93.67। তৃতীয় হয়েছে একজনই ইসলামনগর ডোক নাসরুল উলুম সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা, টিআইসি এখানে বসে আছেন, তিনি নিশ্চয়ই গর্বে তার কৃতি ছাত্রের জন্য গর্ব অনুভব হচ্ছে। ইসলামনগর ডোক নাসরুল উলুম সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসার এক ছাত্র যিনি তৃতীয় স্থান অধিকার করেছেন, তার নাম ইমরান মণ্ডল, শতাংশের বিচারে 92.89, 836। চতুর্থ হয়েছে একজন আমডাঙ্গা কেন্দ্রীয় সিদ্দিকিয়া হামিদিয়া রাহানা সিনিয়র মাদ্রাসা, এ মধ্যমগ্রাম, না বারাসাত, আমডাঙ্গা বারাসাত, আমডাঙ্গা বারাসাত, খুব পুরনো মাদ্রাসা, ভালো মাদ্রাসা, ভালো ছেলে নিশ্চয়ই। তার নাম হলো মোহাম্মদ আব্দুল হাই, প্রাপ্ত নাম্বার 831, সে চতুর্থ হয়েছে। পঞ্চম হয়েছে 831, পঞ্চম হয়েছে একজন সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা, দক্ষিণ চব্বিশ পরগনা, এও আমাদের খুব পুরনো ভালো মাদ্রাসা, যেখানে আমাদের আলিয়ার ক্যাম্পাসও আছে। সেখানকার একটি ছাত্রী যার নাম শাহিনাজ পারভিন, তিনি পঞ্চম স্থান অধিকার করেছেন আলিমে, 828 নাম্বার প্রাপ্ত। সিক্সথ হয়েছেন একজন হেনোপাড়া সিনিয়র মাদ্রাসা হুগলি, এই হেনোপাড়া সিনিয়র মাদ্রাসা হুগলির এক ছাত্র যার নাম মেহেদি হাসান মোল্লা, তার প্রাপ্ত নাম্বার 825, শতাংশের বিচারে 91.67। সেভেন্থ একজন হয়েছে শীতলপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা হুগলি, মিরাজ মোহাম্মদ আলাউদ্দিন। মিরাজ মোহাম্মদ আলাউদ্দিন, তিনি শীতলপুর ইসলামিয়া সিনিয়র হাই মাদ্রাসা ছাত্র, প্রাপ্ত নাম্বার 823, শতাংশের বিচারে 91.44। এইট হয়েছে ফুরফুরা ফাতিহা সিনিয়র মাদ্রাসা হুগলি, প্রাচীন মাদ্রাসা আপনারা জানেন ফুরফুরা, সেখানকার একটি ছাত্র যার নাম শেখ শাহিম আলী। শেখ শাহিম আলী, তার প্রাপ্ত নাম্বার 822, অষ্টম স্থান অধিকার করেছে আলিম পরীক্ষার এবছর। নবম হয়েছে মুর্শিদাবাদ জেলার ভবানীপুর বরকতিয়া সিনিয়র মাদ্রাসার এক ছাত্র যার নাম বখতিয়ার শাহরাজ। বখতিয়ার শাহরাজ, তার প্রাপ্ত নাম্বার 818, শতাংশের বিচারে 90.89। আর দশম স্থান অধিকার করেছে আমাদের উত্তর চব্বিশ পরগনার একটি প্রাচীন আরও একটি মাদ্রাসা কাটিয়াশা রজব আলী সিনিয়র মাদ্রাসা, পুরনো মাদ্রাসা, ভালো মাদ্রাসা, মামুন আফরোজ বলে একটি ছাত্র, যার প্রাপ্ত নাম্বার 812। তাহলে এখানে আমরা দেখলাম যে 10 জনই টপার।